যে দেখতে পারছো ইন্ডিয়া চলে যাচ্ছে ওই ট্রলারটি, অর্থাৎ কি বলে নৌকা বলে, মোটর লাগাইছে, ইন্ডিয়া চলে যাচ্ছে কিন্তু মাছ মারার জন্য। বোটটি দেখছেন border guard Bangladesh S B তিয়াত্তর। এই সেই বর্ডার গার্ড মানে BGB রা এটা ব্যবহার করে যখনই কেউ ভারতে যাইতে চায় অথবা ভারত থেকে আসে এটা, অথবা অবৈধ কায়দায় মাছ মারে, তাদেরকে কিন্তু এই BGB এই বোটটি ব্যবহার করে তাদেরকে আক্রমণ করে অথবা ধরে। অবস্থান করছি এর ভিতরে, ভারতের পাশেই, বারবার বলতেছি, এই যে টুঙ্গির ভিতরে নৌকার উপর। তো আমরা যেখানে অবস্থান আছি এর পাশে কি
ভারত।
ভারত, অর্থাৎ দাদাদের এলাকা। দাদি তো ওখানে আছেই, অর্থাৎ পাশে ইন্ডিয়া।
ওইদিকে যে পাটাল দেখছেন, ওই পানি সহ, ওই যে পার দিয়ে আবার ক্রস সুতনি, ওই যে অমদি রাস্তা আছে ওই ইন্ডিয়ার মধ্যে, ইচ্ছা হলে বদ্ধ করে দেয়, ইচ্ছা হলে যাত দেয় কাহু।
হ্যাঁ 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 হ্যাঁ। কোনটা কোনটা? ওই যে ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ, ওই ব্যাগটা।
হলো সে পদ্মার চরে মরা পুরাই হিন্দুরা যে মারা গেলি, ঠিক আছে। এই যে সেই লাকড়ি দেখতে পাচ্ছ পুড়িয়ে ভাসিয়ে দিয়েছে, এই যে একটা পড়ে রয়েছে। ইন্ডিয়া ওপারে যাওয়ার জন্য খুবই চেষ্টা করতেছি আমরা, তারপরেও যাওয়ার মানে একান্তই আমাদের ইচ্ছা শক্তি রয়েছে, তো জাতি পারবো কিনা এটা কিন্তু আপনারা সাথে তো আছেন, দেখতে পারবেন, ঠিক আছে। এই যে পাশে দেখতে পাচ্ছ চর, আর এই চর, এই চরের উপরে মানুষ কিন্তু বসবাস করতেছে, ঠিক আছে। এই মানুষ যে কিভাবে বসবাস করে এটা আসলে খুবই কষ্ট লাগলো যখন আমরা এই বিষয়গুলো জানতে পারলাম। তাই এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো লোকাল রয়েছে যেগুলো আর কি এরা ব্যবহার করে মাছগুলো মারে, আর এই মাছগুলো নাকি বলে ব্যাপারীরা এসে মাছগুলো নিয়ে যায়। তো ওপারে কিন্তু দাদাদের এলাকা। তো আমরা এখনও সামনের দিকে রওনা দিচ্ছি। ইচ্ছা আছে যে যেভাবে হোক আমরা ইন্ডিয়াতে প্রবেশ করবো আজকে। কি ইন্ডিয়াতে প্রবেশ করবো না?
জি ইনশাল্লাহ, ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
ইনশাল্লাহ ইচ্ছা আছে, এখন আল্লাহর ইচ্ছা। তবে শুনতে পারলাম যে BGB নাকি সমস্যা করে, নিষেধ যেহেতু, তারপরেও যেহেতু অনেক দূর থেকে আসছি, শুধু ঝিনাইদহ থেকে আমরা রাজশাহী পদ্মা নদীর পাড়ে ছুটে আসছি আপনাদের সুন্দর এবং ভালো কিছু দেখাবো তাই, ঠিক আছে। তো সাথে থাকুন, আমি ব্যাক ক্যামেরায় কিছু দেখাই। ওপারেই কিন্তু ভারত, আর এপারেই মানুষ কিন্তু গোসল করছে, অর্থাৎ অর্ধেক পাড়ি দিলেই, আমি বারবার বলতেছি। তাই আমাদের ছুটে চলা আজকে কিন্তু এই যে ভারত যাওয়ার মিশন, তাই আমরা কিন্তু একটা বোট ভাড়া করব, যে বোটটা ভাড়া করে আমরা কিন্তু আসলে পাড়ি দেব ভারত। সাথে থাকো, দেখতে পারবো। আর এই যে চর, এই চরটা আসলেই খুবই সুন্দর লাগছে।
ওইদিকে যে পাটাল দেখছেন, ওই পানি সহ, ওই যে পার দিয়ে আবার ক্রস সুতনি, ওই যে অমদি রাস্তা আছে ওই ইন্ডিয়ার মধ্যে, ইচ্ছা হলে বদ্ধ করে দেয়, ইচ্ছা হলে যাত দেয় কাহু।
হ্যাঁ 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 হ্যাঁ। কোনটা কোনটা? ওই যে ওই যে ওই যে ওই যে ব্যাগটা।
হ্যাঁ, ওই ব্যাগটা।
ও আচ্ছা।
এখানেও একটু উপর দিই পানি থাকলে হাফ হাফ দুজনায় দখল বাংলাদেশ ভারত।
ইন্ডিয়ার জেলেরা মাছ মারে না?
হ্যাঁ, এদিকেই মারে।
এপার আসে কি ওরা?
হ্যাঁ,
আমরা এখন ঘুরে কতটুকু দেখতে পারবো?
নদীতে নেম দিই উপর দিই।
হ্যাঁ, এমনি তো উপর দিয়ে যাইতে পারবো, দেখতে পারবো।
হ্যাঁ, নদীতে হয়তো বিদ্যালয়ের সময় সময় ঝামেলা করে বিজেপি,
নদীতে
ও আচ্ছা,
নৌকায় উঠতে দিতে।
BGB এখানে আসে
হ্যাঁ, বিজেপি ক্যাম্প ওই যে সামনে,
ভারতের বিজিবিরা না বাংলাদেশিরাই,
না?
বাংলাদেশের BGB.
যাতে ওই পাশে না যায়।
বাংলাদেশি বিজেপি।
হুম হুম
এদিক দিয়ে ঘোরা যাবো তো নাকি?
এমনি হাঁটিয়ে ঘুরলে কিছু বলবে না, হয়তো
ও বুঝতে পারছি,
নৌকায় চড়তে গেলে হয়তো ডিস্টার্ব করে।
আচ্ছা আচ্ছা, আর যারা মাছ মারছে এদের
ডিস্টার্ব করে।
বর্ডার তো
কোনো সমস্যা নেই।
হুম।
মাছ মারা, এরা মাছ মারা লোকের ডিস্টার্ব। ইন্ডিয়ার লোকও আসে মাছ মারতে, আমরাও সময় যাই।
হুম হুম। তো চলেন BGB বলি, কত দূর ক্যাম্প, কত দূর?
কেম আপনার ওই যে একটা ঘর দেখা যাচ্ছে,
হ্যাঁ ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই টিনের ঘরটা, ওই সোজা উপরে রাস্তা আছে,
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ও
সাইডে থাকে। আর এই সাইডে গোটাটা বাংলাদেশ, বাংলাদেশের জেলে থাকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে ভারতের সীমানাটা ওই যে ওই ওখান থেকে ওইদিকে।
হ্যাঁ, ওই ব্যাগটার থেকে ওই সাইড
শুনলাম, শুনলাম। তাহলে ঈদের ওই পাশের নাম মুর্শিদাবাদ নাকি জানি
মুর্শিদাবাদ জেলায় ধরে।
জেলা এটা না? বাংলাদেশের নাম হচ্ছে রাজশাহী জেলা, আর ওই পাশে
পানি কমতির সময় মানে ওখান থেকে এদিকে যেরকম ছাড়, ওখান থেকে আটকে দিল, তাও ইন্ডিয়ার ওই BSF এর বোর্ড দিয়ে যেত। এই সময় সময় বন্ধ করে দেয়।
এই এই নৌকাগুলোর সাথেই
এই নৌকার সাথে।
নদীতে একটা জিনিস দেখে ভাল লাগছে, এখানে মাছ ধরার জন্য কি একটা কৌশল অবলম্বন করছে, হয়তোবা এখানে বড় মাছ বাঁধার জন্য এই ফাঁদটি তৈরি করছে। যখনই বড় মাছ ধরবে ঢুকবে তখন কিন্তু তারা জানতে পারবে। আর এখানে কিন্তু লোক বসবাস করে, লোক আছে অনেক, তারা কিন্তু এই জায়গাটা মাছটা সংগ্রহ করতে পারে সম্ভবত। একটা জিনিস দেখতে পারছো, এইটা কিন্তু এই নদীর কূলে আছে, অর্থাৎ এটা আহ যখন প্রচুর পানি হবে, হঠাৎ দেখা যাচ্ছে রাতে বৃষ্টি হতে পারে,
পাল, এটার নাম পাল। যেতে পাল তুলে দে মাঝি হেলা করিস না, সেই পাল।
ঠিক আছে? আহ, কি এটা কি?
যেতে পাল তুলে দে মাঝি হেলা করিস না, সে পাল।
আচ্ছা আচ্ছা, এটাকে নাকি বলে পাল বলে।
বুঝছেন? এটা আর কি নৌকা আর কি বেঁধে রেখেছে, আর এটা ফুটিয়ে দিয়েছে যাতে করে নৌকা ভেসে পানি আসলে, জোয়ার আসলেও যেন ভেসে না চলে যায়।
ঘুরতে ঘুরতে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হলে আমরা কোথায় অবস্থান করব এই নদীর কিনারায়? তাই আর কি এই যে এখানে কি সুন্দর জায়গা, এই জায়গায় আমরা বৃষ্টির ভিতরে অবস্থান করব।
ভারত থেকে
এই ভাইদের থেকে অনুমতি নিলাম, এবারে এই ভাইদের থেকে আমরা কিন্তু এখানে আশ্রয় নেব এখন। এই যে আমরা অবস্থান করছি এর ভিতরে, ভারতের পাশেই, বারবার বলতেছি, এই যে টুঙ্গের ভিতরে নৌকার উপর।
এই ব্যাগটা একটু দেখেন।
হ্যাঁ, ব্যাগটাই ব্যাগটা ব্যাগটা টানলো।
আপনি একটু ভেজেন।
এই আমরা কিসের ভিতরে আছি? হ্যাঁ,
আমরা এখন নৌকার আর কি টঙের ভিতরে আর কি উপরে। এখন কিন্তু আমরা ভারত যাওয়ার একটা পরিকল্পনা করতেছি, আপনারা সাথেই থাকুন।
এই যে দেখতে পাচ্ছি ভাইরা কিন্তু মাছ মারে। মাছ মারার জন্য বৃষ্টি হচ্ছে, তাও এদের কোনো কিছু করতে পারছে না। মানে এক কথায় এরা এই নদীতেই থাকে। মাছ মারার জন্য তারা কিন্তু সব জিনিসগুলো তৈরি করতেছে। অবশেষে বৃষ্টি শেষ হয়েছে, আমরা এখন আবার রওনা দিচ্ছি সামনের দিকে। যেভাবেই হোক ওই যে ওই পাশে কিন্তু শুকিয়ে গেছে, অর্থাৎ আমরা মানে ওপার থেকে হেঁটে ওপারে চলে যেতে পারবো। ঠিক আছে, বৃষ্টি এখন হচ্ছে না বললামই তো। আর এই নদীর যে ঢেউ, ঢেউটা মারাত্মক শব্দ। আলহামদুলিল্লাহ, ঢেউয়ের যে শব্দটা খুবই ভালো লাগছে। ও এতক্ষণ পরে বুঝতে পারলাম এই যে সীমানা দিয়ে এক একটা করে, এটা হলো যে এক একজনের স্ট্যান্ড, এই স্ট্যান্ডে তারা হলো নৌকাগুলো রাখবে, মানে তার জায়গায় যাতে কেউ না রাখতে পারে, এটাই চিহ্ন। আমি ভুল ইনফরমেশন দিয়েছি পূর্বে যে এটা মাছের, মাছ মারার জন্য একটি ফাঁদ বলেছিলাম, কিন্তু আসলে না।
এই নদীতে যদি ভারতের লোকজন অবৈধভাবে মাছ মারতে আসে, তাহলে এই স্পিড বোট দিয়েই কিন্তু তাদেরকে ধাওয়া দেওয়া হয়।
যে দেখতে পারছো ইন্ডিয়া চলে যাচ্ছে ওই ট্রলারটি, অর্থাৎ কি বলে নৌকা বলে, মোটর লাগাইছে, ইন্ডিয়া চলে যাচ্ছে কিন্তু মাছ মারার জন্য। মানে এটা যেহেতু অর্ধেক বাংলাদেশ আর অর্ধেক ইন্ডিয়া, ঠিক আছে, এর জন্যই কিন্তু বলতেছি যে সে ইন্ডিয়ায় চলে যাবে কিন্তু মাছ মারতে অবশেষে, ঠিক আছে, ওরা ওইভাবেই কিন্তু মাছ মারে।
ঠিক আছে, পরবর্তীতে আমার ছাড়ানোর ব্যবস্থা কি করেন?
ছাড়েনি যে আমার বাংলার বিডিআর ধরেন যে ইয়া করে, সেগুলা চেকিং করে ছাড়ে দেয়।
এই যে প্রায় নদীর মাঝে চলে এসেছি, আর অল্প একটু পাড়ি দিতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা গন্তব্যে চলে যাব। সাগরে নামিছি, অর্থাৎ দেখতে পাচ্ছ বালি, হেব্বি কায়দার মজা পাচ্ছি, ঠিক আছে, মানে এত সুন্দর মজা, এই বালির উপর দিয়ে যখন হাঁটতেছি তখনই ফিলটা পাইতেছি।
তাছাড়া মনে করেন যে ওরা ওরা কোনো জিনিস দিবে না, কোনো ভালো জিনিস চাইলেও দিবে না। হ্যাঁ, ওরা ধরেন যে পরের দেশের জিনিস এনে দেয়।
মানে ভারতের বিড়ি আর বাংলাদেশের বিড়ি কি এক?
না না, ওরে বিড়ি পাতার আর আমার বিড়ি ধরেন যে ইয়া গাছের।
ভালো কোনটা?
ভালো আমার দেশের বিড়ি। এমনি ধরেন যে এখন দেখা যাচ্ছে খুব দরকার বাইন্দে গেল এখন।
হলো সে পদ্মার চরে মরা প্রায় হিন্দুরা যে মারা গেলি, ঠিক আছে। এই যে সেই লাকড়ি দেখতে পাচ্ছ পুড়িয়ে ভাসিয়ে দিয়েছে, এই যে একটা পড়ে রয়েছে, এই নদীতে ভাসিয়ে দেয়। আর এই যে এই মরুভূমিতে এখানে দেখতে পাচ্ছ যদি কেউ মারা যায় হিন্দুদের, হিন্দুদের তো আর কি পোড়ানো হয়, ঠিক এই যে এই জায়গায় এই যে দেখতে পাচ্ছ ওই জায়গায় কিন্তু পোড়ায়, পুড়িয়ে এই নদীতে দেখা যাচ্ছে কাঠ যেগুলো থাকে সেগুলো ছেড়ে দেয়, অর্থাৎ ভেসে দেয়। এই যে আমি আর একটাও দেখতে পাচ্ছি এই যে সামনে, ঠিক আছে, এই যে লাকড়ি, এগুলো কিন্তু পোড়ানোর কাজে ব্যবহার করেছে তারা। পদ্মাচরে আসার পরে ভালো একটি জিনিস দেখা মিলেছে, অর্থাৎ এই যে শ্মশান ঘাট, এই জায়গায় একটা মানুষকে পোড়াইছে, ওই জায়গায় একটা, এই যে গাছগুলো পুঁতে রাখছে এগুলো কিন্তু চিহ্ন, অর্থাৎ এটা কিন্তু তাদের শেষ ঠিকানা বলে চলে। আর ওপারে কিন্তু ভারত, বারবার বলতেছি ওপারে ভারত। আর এই জায়গায় কিন্তু মানুষকে তারা পুড়িয়েছে, শেষ ঠিকানা। এই যে খেতা বালিশ টালিশ দেখা যাচ্ছে। আর এই যে যদি দেখায় এক একটা উঁচু জমিন, এই জায়গায় কিন্তু তারা।